নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একঘেয়েমি জলখাবার খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে এককাপ সুজি ও একটা সেদ্ধ আলু দিয়ে এরকম টেস্টি মজাদার জলখাবার খুব সহজে বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। তার জন্য এখানে প্রথমে এককাপ সুজি আমি একটি মিক্সিং বলে নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে দুশো গ্রাম মতো সুজি রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো দুধ। চাইলে বন্ধুরা গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ চিনি ও স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম এক চামচের হাফেরও হাফ বেকিং পাউডার। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি আগে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। বন্ধুরা, এই গুঁড়ো দুধের পরিবর্তে এই লিকুইড দুধ দিয়ে পুরো ব্যাটারটা মাখাতে পারেন। বন্ধুরা, যেহেতু সুজি খুব সহজেই কিন্তু জলটা টেনে নেবে, তাই প্রথম অবস্থাতে একটু বেশি করেই জল দিয়ে এটাকে মাখতে হবে। দেখুন ঠিক এরকমভাবে আমার এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব, তাতে সুজিগুলো অনেকটা নরম হয়ে যাবে। এবার অপরদিকে আরেকটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। সেটাকে আমি এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজের কুচি, দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। তবে বন্ধুরা, ছোটদের জন্য বানালে কাঁচা লঙ্কার কুচিটা নাও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু গাজরের কুচি। গাজরটা আমি গ্রেটারে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চাট মশলা ও অল্প একটু ভাজা ধনে ও জিরের গুঁড়ো। দিয়ে সমস্তটা এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত মশলার সঙ্গে, নাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এরকম আলু দিয়ে এরকম মশলা মাখিয়ে আপনারা কিন্তু ফুচকার মধ্যেও ব্যবহার করতে পারেন। আমার আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার একই মাপের এরকম সাইজে দুটো আমি গ্লাস নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট গ্লাসও ব্যবহার করতে পারেন। এর ভেতরে অল্প একটু আমি তেলও মাখিয়ে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা সুজির ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দুটো গ্লাসেই আমি সমান পরিমাণে সুজির ব্যাটার ভরে নিচ্ছি।
এবার আগে থেকে মেখে রাখা আলু এইভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, দিয়ে হাত দিয়ে এইভাবে লম্বা লম্বা করে নিলাম। দেখুন বন্ধুরা, এবার ওই সুজির ব্যাটারের মধ্যে এটাকে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে একটু চেপে দেব যাতে একদম গ্লাসের তলা পর্যন্ত চলে যায়। আমি এইভাবে আবারও কিন্তু অন্য একটা গ্লাসে আলুর এই রোলটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এটা ঠিক গ্লাসে ভাপা পিঠের মতোই দেখতে লাগবে, তবে এই আলুর বদলে কিন্তু আপনারা নারকেলের পুরও ব্যবহার করতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে ওই গ্লাস দুটোকে আমি এর মধ্যে বসিয়ে দিলাম। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ভাপে সেদ্ধ করে নেব। তার জন্য ওপর থেকে আমি এরকম একটা থালা ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, আমার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, জলটাও ফুটে অনেকটা কমে গিয়েছে আর ভেতরে এই নাস্তাটাও কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে বন্ধুরা, গরম অবস্থায় গ্লাস থেকে এটা একদমই বের করা যাবে না, নামিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হতে এটা অটোমেটিক্যালি গ্লাসের সাইড থেকে খুলে গিয়েছে। এতে করে খুব সহজেই কিন্তু এটা গ্লাস থেকে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে এটা বেরিয়ে এসেছে আর দেখতে কত সুন্দর লাগছে। আমি দুটো গ্লাস থেকেই পরপর এটা বের করে নিলাম। দুটোই কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এবার এটাকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করিয়ে তোমরা জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করো ও তোমাদের এই নতুন বন্ধুর পাশে থেকো। আমার সমস্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সবাই অল নোটিফিকেশানটা অন করে দিও। আজকের প্রস্তুত আমার একদম হালকা ফুলকা সুজির নাস্তা।